আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনার মোবাইল নাম্বার কিভাবে ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি এখন আপনার ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট থেকে খুব সহজে আপনার মোবাইল নাম্বারটি রিমুভ করে দিতে পারবেন। তো আপনার ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনার মোবাইল নাম্বারটি ডিলিট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ইনস্টাগ্রাম সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনার ইনস্টাগ্রাম নাম্বার দিয়ে অবশ্যই এখানে আপনি ইনস্টাগ্রাম অ্যাপে লগ ইন করে নেবেন। তারপর আপনি এখানে নিচে ডান পাশে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর উপরে ডান পাশে এখানে মেনুতে টাচ করে দিবেন। তো এখানে তিনটে লাইন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর নিচে দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেল, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টাক্ট ইনফো, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার জিমেইল গুলি এবং আপনার মোবাইল নাম্বারগুলি দেখতে পারবেন। তো আপনি এখান থেকে আপনি কোন মোবাইল নাম্বারটি ডিলিট করতে চাচ্ছেন, তো সেই মোবাইল নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই যে 494 এই নাম্বারটি ডিলিট করব, তো এই নাম্বারের উপর আমি এখন টাচ করে দিলাম। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট নাম্বার, এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নাম্বার, তারপর এখানে নিচে ডিলিট, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি কিন্তু ইনস্টাগ্রাম থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনার অবশ্যই কিন্তু ইনস্টাগ্রাম পাসওয়ার্ড দিতে হবে। তো আমার পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে ইনস্টাগ্রাম পাসওয়ার্ড বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন। তো এখানে আপনার ইনস্টাগ্রাম পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে কন্টিনিউ অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে এই নাম্বারটি আমি ডিলিট করতেছি না। তো আপনি যদি আপনার মোবাইল নাম্বারটি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ডিলিট করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনি এখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে কন্টিনিউ অপশনে টাচ করে দিলেই কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনার ফোন নাম্বার বা আপনার মোবাইল নাম্বারটি কিন্তু আপনি খুব সহজেই ডিলিট করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।